আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কোথায়? তো যে যেখানে আছো না কেন ভাই, মানে সবাইকে বলতেছি, মানে আমার ফলোয়ার যারা, মানে প্রত্যেককে আমি বলতেছি, মানে যেটা বলার জন্য আজকে আসলাম, আমার ফেসবুক পেজে আগামীকাল সকাল 7টার মধ্যে কিন্তু একটা ভিডিও আসতেছে, হ্যাঁ, মানে গ্রামের বিষয় নিয়ে, মানে গ্রাম নিয়ে আর কি। তো এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ। তো তোমরা যেভাবে সাপোর্ট করতেছো, ইনশাল্লাহ তোমাদের কারণেই খুব শীঘ্রই নতুন কিছু করতে পারবো। তো তোমরা এইভাবে সাপোর্ট দিতে থাকো। আর আজকে যা ঠান্ডা পড়তেছে ভাই, মানে একেবারে কাঁপাই ফেলতেছে। তো যাই হোক, যে যেখান থেকে দেখতেছো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর কালকে যে ভিডিওটা ছাড়বো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি একই কথা বারবার বলতেছি, আর ফলোয়ার যারা আছো তাদেরকে মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আর আমি কি ভিডিও করব অবশ্যই কমেন্টে জানাবে, সেই রকম ভিডিও করার চেষ্টা করব তোমাদের জন্য। মানে আমি ঠিক মতো তোমাদের মাঝে ভালো ভিডিও ছাড়তে পারতেছি না, যার কারণে আমি অনেক দুঃখিত ভাই। তো তোমরা একটু কমেন্টে জানাবে মানে কেমন কোয়ালিটি ফুল ভিডিও বানাবো, সেরকম ভিডিও বানানোর চেষ্টা করবো আমি তোমাদের জন্য। তো একটু কমেন্টে জানাবে সবাই। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি নিয়ে পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।